দুদিন আগেই তৃণমূল নেত্রীর আক্রমণের মুখে পড়েছিলেন সনাতনীরা, আর তারপরই শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের উপর হামলা চালানো হলো। রাজ্যে পঞ্চম দফার ভোটের মধ্যে এই ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে। রাজ্যে এসে খোদ প্রধানমন্ত্রী narendramodi এই নিয়ে সভামঞ্চ থেকে তোপ দেগেছেন তৃণমূলকে নিশানা করে। সেদিন ঠিক কি ঘটেছিল তা সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দ।
18 তারিখ, 18ই মে, ঠিক 3:30-এর সময় রাত্রে অনেক লোক ঢুকেছে। ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পরেছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল। সাডেনলি ওরা বাউন্ডারি টপকিয়ে ভিতরে ঢুকেছে। আমাদের দুজন সিকিউরিটি ছিল, দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি, নাইট সিকিউরিটি। দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে, হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে। আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরতও দিয়েছে ওরা। তারপরে ওরা উপর গিয়েছে। আমাদের যে প্রপার্টি, দুতলা বিল্ডিং, এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে 1.59 একর্স, মানে 97 কাটা মতন এরিয়া।
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ।
তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ, ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক মানে ওরা একটু চিৎকার করেছে, তখন ওদেরকে মেরে দিয়েছে। তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে, ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে। আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি, পাঁচজন ওয়ার্কার যারা ছিল সবাইকে ওরা নিয়ে চলে গেছে। একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে, তারপরে বাকি দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে। আমরা যখন রিপোর্টটা পেলাম, আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফায়ার করলাম, মানে কমপ্লেনটা ফাইল করলাম।
এদিকে এই ঘটনার জন্য ঝাড়গ্রামের সভা থেকে তৃণমূলকে এক হাত নেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ভোট ব্যাংককে তুষ্ট করতে তৃণমূল সীমা ছাড়িয়ে যাচ্ছে।
पता चला है कि जलपाईगुड़ी में Ramkrishnamission के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है।
ये बंगाल को अब किस तरह ले जा रही है टीएमसी सरकार। कभी बंगाल में ramkrishnamission को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है। ramkrishnamission का अपमान, हमारे संतों का ये अपमान बंगाल कभी भी सहन नहीं करेगा।
এই ঘটনাকে তালিবানদের সঙ্গে তুলনা করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, এটাই হয়তো বাংলায় সব থেকে নিকৃষ্টতম কাজ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ramkrishnamission, ভারত সেবাশ্রম সংঘ ও ইসকনকে খোলা মঞ্চ থেকে হুমকি দেওয়ার পরে দুষ্কৃতীরা বন্দুক ছুরি নিয়ে রামকৃষ্ণ মিশনের আশ্রমে প্রবেশ করেছিল। তারা সাধুদের উপর হামলা চালায়, সিসিটিভি ভেঙে দিয়েছে, তারা বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছে, সাধুদের জোর করে আটকে রেখে রাস্তায় বের করে দেয়। এটা তালিবানি জামানার থেকে কম কিছু নয়। এদিকে এই ঘটনার নিন্দা করেন শিলিগুড়ির পুর নিগমের মেয়র গৌতম দেব। তিনি বলেন, এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
এই ধরনের ঘটনা একেবারেই বরদাস্ত করা হবে না। আমি শুনেছি হাইকোর্টের একটা রায় ওদের পক্ষে আছে। আমি ডিটেল ব্যাপারটা নিয়ে আশ্রম কর্তৃপক্ষের সাথে ডেফিনেটলি কথা বলবো। আমি তাদের সমস্ত ডিটেল বিষয়গুলো নিয়েছি, জেনেছি এবং এই বিষয়ে আমাদের সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি একেবারেই স্পষ্ট। বহুবার বহু ক্ষেত্রে তিনি বলেছেন যে একেবারে যুক্তিসঙ্গতভাবে আইনকে গ্রাউন্ডে নিয়ে যেতে হবে এবং প্রতিষ্ঠিত করতে হবে। বহু ক্ষেত্রে তিনি অনেক মানবিক সিদ্ধান্ত দিয়েছেন। এই ধরনের ঘটনা যারা করেছে আমি তীব্র ভাষায় নিন্দা করি। দে আর অল মাফিয়াস, গুন্ডা, অ্যান্টি সোশ্যাল। এদেরকে কোনোভাবেই কোনো অবস্থাতে রেয়াত করা হবে না। পুলিশ যা যা ব্যবস্থা নেওয়া নিশ্চিতভাবে সেই ব্যবস্থা নেবে।
প্রশ্ন উঠছে, কারা এই দুষ্কৃতী যারা রামকৃষ্ণ মিশনের ভিতর ঢুকে হামলা চালাতেও কুণ্ঠাবোধ করছে না? এই ঘটনায় রামকৃষ্ণ মিশনের তরফে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কে এই হামলা চালিয়েছে তা তদন্ত সাপেক্ষ হলেও এর পিছনে একজনের অনুপ্রেরণা কাজ করছে বলে মত অনেকের। Bureau report, Ritam Bangla.